ছেলের বন্ধুর মারা সকলেই সান্ত্বনা দিতে লাগলো বৃষ্টিকে। আসলে আজ তো আবেগে একেবারে চোখে জল এসে গিয়েছিল বৃষ্টির। বৃষ্টি নিজেই প্রতিদিন তার ক্লাস 2-তে পড়া ছেলে আকাশকে স্কুলে দেওয়া নেওয়া করে, তাই কয়েকজন গার্জেন বৃষ্টির বন্ধু হয়ে গেছে। ওদের সঙ্গে মিশতে মিশতে একটা বন্ধুর গ্রুপ তৈরি হয়ে গেছে। এই সময়টুকু ওদের কাছে নিজের দুঃখের কথা বলে একটু হালকা হয়। ওরাও নিজেদের কষ্টের কথা বলে অবশ্য, তবে বৃষ্টির কষ্টটা যেন সবার থেকেই বেশি। একে তো কাছে বর থাকে না, ওর বর অন্য রাজ্যে চাকরি করে, বছরে 2-3 বার আসে। আবার ওর বাপের বাড়িও অনেকটা দূরে, তার উপর ওর দজ্জাল শাশুড়ি মা। বৃষ্টির যেন কষ্টের শেষ নেই। ছেলের ইউনিট টেস্ট চলছে। এই কটা দিন একেবারে বসে থেকে নিজেদের বাচ্চাদেরকে নিয়ে যায় সব গার্জেনরা, তাই হাতে আজ অনেকটা সময়। প্রাণ ভরে বৃষ্টি আজ মনের কথা বলছে। ভোরবেলা উঠে কতখানি কাজ সামলে তবে ছেলেকে নিয়ে বেরিয়েছে। সব শেষে যখন বাচ্চাদের বেরোনোর সময় হলো, চোখের জল মুছতে মুছতে বৃষ্টি বলল, সবই আমার কপাল বুঝলি তো। আসলে আমার বর তো এখানে থাকে না, তাই আমার উপর এভাবে অত্যাচার করতে পারেন ওনারা। আর মাঝে মাঝেই ননদও এসে জুটে যায় ওনাদের সঙ্গে। একজন বান্ধবী বুদ্ধি দিল, কি দায় পড়েছে তোর ওই বুড়ো বুড়ির সঙ্গে থাকার, বরের সঙ্গে চলে গেলেই তো পারিস। সেটাই তো পারলাম না রে, আমি চলে গেলে ওই বুড়ো মানুষ দুটোকে কে দেখবে বল? ওনারা তো কিছুই করতে পারেন না, না হলে বর তো আমাকে সঙ্গে নিয়েই যেতে চেয়েছিল। কথার মাঝেই ছেলেদের দল হৈ হৈ করতে করতে বেরিয়ে এলো। আকাশের হাতটা ধরে বৃষ্টি সবাইকে টাটা দিয়ে হাঁটা লাগালো। যাবার সময় বলে গেল, একটুও সময় নেই হাতে, তোদের জন্য আর দাঁড়ালাম না রে, চলি। সবাই বলল, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি যা, তোর আবার কত কাজ জমে আছে বাড়িতে, বাই বাই, সাবধানে যাস। তারপর বৃষ্টি চলে যেতেই ওর কষ্টের কথাগুলো আলোচনা করতে করতে সবাই ছেলে মেয়েকে নিয়ে যে যার বাড়ির রাস্তা ধরল। রক্তিম আকাশের বেস্ট ফ্রেন্ড, একসঙ্গেই দুজনে বসে পরীক্ষা দিচ্ছিল। তাই আকাশের পেন্সিল বক্সটা ভুল করে তার ব্যাগের মধ্যে চলে এসেছে। বাইরে বেরিয়ে সে কথা তার মাকে জানাতেই রক্তিমের মা স্নিগ্ধা চিন্তায় পড়ে গেল। ভাবল, আগামীকাল আবার ম্যাথ এক্সাম, বাড়িতে একটু প্র্যাকটিস করতে হবে ছেলেটাকে। ভাবল একটু কষ্ট করে ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসে, আর বেচারি বৃষ্টিটাকে একটু দেখেও আসে।
যাই হোক, স্কুল থেকে নিজের বাড়ির পথ না ধরে ওরা সোজা আকাশদের বাড়ি গেল। এই প্রথম সে বৃষ্টিদের বাড়ি এলো, তাই একটু কষ্টই হলো। তবু বৃষ্টিকে ফোন করেনি, ভেবেছিল সারপ্রাইজ দেবে ওদেরকে। পাড়াতে জিজ্ঞেস করে আকাশদের বাড়ি খুঁজে কলিং বেলটা টিপল। একজন ক্লান্ত বিধ্বস্ত বয়স্কা মহিলা এসে দরজা খুললেন। রক্তিমের মা স্নিগ্ধা ওনাকে বললেন বৃষ্টিকে ডেকে দিতে। মহিলাটি বললেন, ওরা তো এখনও বাড়ি ফেরেনি। তখন স্নিগ্ধা বলল, তাহলে ওর শাশুড়িকেই ডেকে দিতে। বৃদ্ধা মাথা নিচু করে বললেন, আমিই আকাশের ঠাকুমা, তোমরা ভিতরে এসে বসো মা, এক্ষুনি ওরা চলে আসবে। স্নিগ্ধার দেরি হয়ে যাচ্ছিল। একবার ভাবল পেন্সিল বক্সটা ওনার হাতে দিয়ে চলে যায়, কিন্তু বৃদ্ধাকে দেখে খুব ইচ্ছে করলো ভিতরে গিয়ে ওনাদের অবস্থাটা একবার দেখে। এমনিতে ওনার গোবেচারা মুখ আর পরনের জীর্ণ পোশাক দেখে বৃষ্টির ব্যাখ্যা দেওয়া ওর শাশুড়ির সঙ্গে এনাকে কিছুতেই মেলাতে পারছিল না স্নিগ্ধা। তাই ভিতরে গেল। তারপর ভিতরে বসে চোখ ঘুরিয়ে সব কিছু দেখতে লাগলো। ডাইনিং থেকে ওদের রান্নাঘরটা পরিষ্কার দেখা যাচ্ছিল। সেখান থেকেই দেখতে লাগলো বৃষ্টির দজ্জাল শাশুড়ি মা কীভাবে হিমশিম খেয়ে একা রান্না করছেন। তার মধ্যেই চা করে নিয়ে এলো স্নিগ্ধার জন্য। লজ্জিত হয়ে ওনার কাঁপা কাঁপা হাত থেকে চায়ের কাপটা নিতে নিতে স্নিগ্ধা বলল, আপনি রান্না করছেন কেন মাসিমা? বৃষ্টি তো চলে আসবে এখুনি। বৃষ্টির শাশুড়ি বলল, আমিই তো দুবেলা রান্না করি মা, আর মেসোমশাই বাজার করে। বৌমা ছেলেকে নিয়ে যাওয়া আসা করে, নিজেই পড়ায়, তাই খুব ক্লান্ত হয়ে যায়, তাই জন্য সংসারের কিছু করতে পারে না ও। রক্তিমের খিদে পেয়ে গেছিল, তাই খুব বিরক্ত হয়ে বাড়ি যেতে চাইলে আকাশের ঠাকুমা বুঝতে পেরে দুটো মারি বিস্কিট দিতে গেলেন। রক্তিম বলল, আমি মারি বিস্কুট খাই না। ঠাকুমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভালো বিস্কুটও আছে, কিন্তু কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, ওরা আসুক তারপর দেবে। স্নিগ্ধা লজ্জা পেয়ে ওনার হাত থেকে বিস্কিটটা নিয়ে ছেলেকে বলল, ঠাকুমা ভালোবেসে দিচ্ছেন, এটা খেয়ে নাও বাবু। ওদের কথা বলার মাঝেই হৈ হৈ করতে করতে বৃষ্টি আর আকাশ ঢুকল। ভিতর থেকেই বৃষ্টির গলা পাওয়া যাচ্ছে। চিৎকার করে বলছে, কে আবার এলো এই অসময়ে? বৃষ্টির গলার এই ঝাঁঝটা এই 2 বছরে স্নিগ্ধা কোনোদিনও শোনেনি। সব সময় বৃষ্টিকে নিজের জীবনের জন্য হা হুতাশ করতে আর কাঁদতেই শুনেছে।
ঘরে ঢুকে স্নিগ্ধাদেরকে দেখে বৃষ্টির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ঢোক গিলে বলল, তোরা? হ্যাঁ রে আমরা। আর তুই বা এতক্ষণ কোথায় ছিলি? সঙ্গে সঙ্গেই আকাশ চিৎকার করে বলে উঠল, আমরা রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট খেয়ে এলাম। বৃষ্টি ওকে নিজের ঘরে নিয়ে গিয়ে বসাতে চাইলেও স্নিগ্ধা কিছুতেই আর গেল না ওর ঘরে। আকাশে পেন্সিল বক্সটা বৃষ্টির হাতে দিয়ে গম্ভীর মুখে বেরিয়ে এলো ওদের বাড়ি থেকে।